আসসালামু আলাইকুম। রেগুলার একই ধরনের মুরগির মাংস রান্না খেতে কার না ভালো লাগে বলুন? আজকে মুরগির মাংসটা রান্না করব একটু ভিন্নভাবে। এইভাবে রান্না করলে দেখেছি যে আমার ফ্যামিলির সবাই খেতে অসম্ভব পছন্দ করে, তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। যারা টক খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে আমার মনে হয় ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে একটি প্যানে আমি সয়াবিন তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি 2 টুকরা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এখানে তেল এবং মশলা আমি আমার কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিবেন। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা এবং রসুন পেস্ট। আদা এবং রসুন পেস্টটা আমি তেলে ভেজে নেব, যেন আদা রসুন পেস্টের যে একটা র ফ্লেভার থাকে সেটা যেন না থাকে। আদা রসুন পেস্টটা আমার ভাজা শেষ। এখন আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। একটি বলে আমি গুঁড়া মশলাগুলো পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলোর মধ্যে ছিল ধনির গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া। মশলাগুলো নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আগে থেকে আমি ধুয়ে কেটে রাখা চিকেনের পিস আর কিছু আলু কেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চুলার হিটটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি চেপে ঢেকে দিব আর মাঝে মাঝে ঢাকনিটা খুলে আমি নেড়েচেড়ে দিব। চিকেন থেকে যে পানিটা বের হবে তাতেই কিন্তু চিকেনটা কষানো এবং সিদ্ধ হয়ে যাবে। এই রান্নায় আমি কোনো রকম কোনো পানি ইউজ করব না। ঢাকনিটা খুলে আমি নেড়েচেড়ে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন চিকেন থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এই পানিতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। শুধু ঢাকনিটা খুলে মাঝে মাঝে নেড়েচেড়ে দিব। ফিরে এলাম বেশ কিছু সময় পর, আমার চিকেনটা কুক হয়ে গেছে, একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই রান্নায় আমি কোনো রকম কোনো পানি ইউজ করিনি। চিকেনটা আমি ঝোলটা রাখবো গা মাখা মাখা। আর যারা একটু ঝোল খেতে পছন্দ করেন তারা চিকেনটা কষানোর পরে গরম পানি ইউজ করবেন। ঝোলটা যে পরিমাণ রাখবেন সেই পরিমাণ গরম পানি দিবেন। আর একটি আলু আমি ভেঙে দেখালাম যে চিকেনটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি আর কিছুটা আমি দিচ্ছি জলপাইয়ের ঝাল আচার। যে কোনো রান্নায় যখন আপনারা টক জাতীয় কোনো কিছু ইউজ করবেন সাথে একটু চিনি দিয়ে দিবেন, তাহলে টকের ব্যালেন্সটা ঠিক থাকবে।
এই পর্যায়ে চুলার ফ্লেমটা একদম আমি লো ফ্লেমে দিয়েছি, কারণ তলায় পুড়ে যেতে পারে। আচার আর চিনিটা আমি দিচ্ছি চিকেনটা নামানোর একটু আগ মুহূর্তে। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর উপর থেকে আমি ফ্লেভারের জন্য কিছুটা সরিষার তেল দিয়ে দিব। দেওয়ার পরে আমি একদম লো হিটে চেপে ঢেকে 3 মিনিট রেখে দিব, তারপর নামিয়ে সার্ভ করব। চিকেনটা আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করে তারপর খাওয়ার পালা। তো এই ছিল আমার আজকের recipe. সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।